희희희희희희

ரிட்டா முன்ன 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 দখল করো হে ইউ করো হে ইউ টেন্ডার দখল হে ইউ খাও হে ইউ বাড়াও হে ইউ দুর্নীতি করো হে ইউ লুট করো হে ইউ বাজার লুট করো ব্যাংক গুলো লুট করো লুটের টাকা পাচার করো বিরোধিতা বন্ধ করো সংবাদপত্র বন্ধ করো টেলিভিশন বন্ধ করো গণমাধ্যম নিজের করো মামলা করো হামলা করো গুম করো খুন করো বিরোধীদের দমন করো ভ্যাট বাড়াও ট্যাক্স বাড়াও জিনিসপত্রের দাম বাড়াও পাবলিকের গরিব বানাও চাপা মারো মিথ্যা বলো ধোকা দাও প্রতারণা করো বিনা ভোটে ক্ষমতায় থাকো নির্বাচনের তামাশা করো দেশের স্বার্থ ত্যাগ করো ভারত বাবার দালালি করো বিচার বিভাগ কবজা করো আমার ইচ্ছায় রায় পড়ো বেকারত্ব আরো বাড়াও

দুধের বা পেছনেই চলে প্রতারণার উন্নয়ন আর নয় উন্নয়ন উন্নয়ন